আমি তো প্রথম যাত্রা শুরু করেছি, 4 বছর 2 মাস মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করেছি। তার বিষয়ে ত্রিপুরার মানুষ জানে, আমি বলবো, বলি, আপনাদের হিম্মত নেই আপনাদের কার্যকাল বলার।
4 বছর আজকে জিজ্ঞেস করতে পারি না, যিনি এখানকার প্রার্থী, কি এরকম পরিস্থিতি হলো যে 4 বছরের মধ্যে উনাকে দিল্লি ডেকে নিয়ে গেলেন যে রেজিগনেশন করো, আরেকজনকে বসালেন, আবার 1.5-2 বছরের মাথায় আবার উনাকে লোকসভার প্রার্থী করে ঘোষণা করলেন। কেন এবার আমি জিজ্ঞেস করতে পারি না, প্রতিমা দেবীকে কেন বাদ দেওয়া হলো? কি অভিযোগ তার বিরুদ্ধে? আর প্রতিমা দেবীকে বাদ দিয়ে ব্যালেন্স করছেন মহিলা দিয়ে কাকে? বহিরাগত একজন লোককে এনে, যার কোনো ভূমিকা নেই, রাজনীতিতে নেই, সমাজ গঠনের ক্ষেত্রে নেই, কোনো কিছুতেই নেই।
আসুন বলুন, জোট সরকারের 5 বছরের কাহিনী ত্রিপুরার মানুষ জানতে চায়, আজকে নিউ জেনারেশন জানতে চায়। আর 25 বছরের টানা সরকার, বামফ্রন্ট, পলিটিক্যাল মার্ডার ত্রিপুরা রাজ্যে শুরু করেছে বামফ্রন্ট। আগরতলার বুকে শিবনগরে মধুসূদন সাহা কংগ্রেসের এমএলএ কে কে খুন করেছে? বিজেপির লোক খুন করেছে। এই সিপিএম নামধারী সত্তাধারী এরা করেছে। পরিমল সাহাকে কে খুন করেছে? মন্ত্রী ছিলেন বিশালগড়ে, তাকে খুন করেছে কে? কমিউনিস্টেরা খুন করেছে। সুখরাম দেববর্মাকে আগরতলা এসডিএম অফিসে খুন করেছে কে? কমিউনিস্টরা খুন করেছে। জিতেন বাবু।
ঘটনা ঘটেছে কংগ্রেসের জামানায়, কিছু কিছু ঘটনা ঘটেছে, সিপিএম নেতারাও বলে দেয়নি, যাও ওকে খুন করে আসো। কংগ্রেসের নেতারা বলে দেয়নি, যাও ওকে খুন করে আসো। কিন্তু আজকে এই সমস্ত সমাজদ্রোহী খুনিরা কোথায়? এরা কোথায়? বিজেপি দলের নেতা, বিজেপি দলের প্রধান, উপপ্রধান, মণ্ডলের নেতৃত্ব, যুব মোর্চার নেতৃত্ব, বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব, আমরা দলের মধ্যে না বামপন্থীদের, না কংগ্রেসি, না আমাদের যে ত্রিপুরা রাজ্যে যে আটটি দল, আমাদের কনস্টিটিউয়েন্ট দল নিয়ে আমাদের এই ইন্ডিয়া জোট এ রাজ্যে, কোথাও সমাজদ্রোহী গুন্ডা পান্ডা হারমাদ আমাদের দলগুলোতে নেই।